তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনি বাড়িতে বসে jio নাম্বারে রিচার্জ করতে পারেন। তো এর জন্য আপনাকে my jio যে অ্যাপটা আছে সেটাকে ইনস্টল করতে হবে এবং সেখানে আপনার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তারপর নিচে যে রিচার্জ অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে বিভিন্ন রকম প্যাকেজ দেখাবে যে আপনি যে কোনো টাকা বা যত খুশি টাকা রিচার্জ করবেন বা 3 মাস 1 মাস যে প্যাকটা আপনার সুবিধা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। যেমন দেখুন, আমি এখানে 3 মাসের 1099 টাকা ওইটা প্যাকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি একবার ট্রাই করেছিলাম, যার জন্য উপরে এই লেখাটা আসছে। তো এখানে আপনি যে কোনো গুগল পে, পেটিএম বা অন্য কোনো অপশান দিয়ে আপনি পেমেন্ট করতে পারেন। বা আপনি যদি নতুন কোনো ইউপিআই আইডি সিলেক্ট করতে চান তাহলে দেখছেন সি অল যে বাটনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনার পছন্দের মতো যে কোনো ইউপিআই আইডি আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে পেটিএম দিয়ে করবো, তার জন্য ব্যাকে আছি এবং পেটিএমটাকে সিলেক্ট করছি। এখানে পেটিএমটাকে সিলেক্ট করছি এবং পে ভিয়া পেটিএমে বাটনটা যে আসছে সেখানে ক্লিক করছি এবং ডাইরেক্ট আমি পেটিএমে চলে গেছি। তো পেটিএমে আসার কারণে বন্ধুরা আমার এখানে ব্ল্যাক স্ক্রিন এসেছে। তো এখানে আসার পর আপনি যে ব্যাংক বা যে কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি ব্যাংক অফ বরোদার যে কার্ডটা আছে ক্রেডিট কার্ড সেখানে ক্লিক করছি এবং পেতে অপশানে যে অপশানটা ছিল সেখানে ক্লিক করছি। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাকে ওটিপি বসাতে হবে বা আপনার যে পাসওয়ার্ড আছে সেটা বসাতে হবে এবং দেখুন এখানে আমার প্রসেস হচ্ছে। তো পেইড সাকসেসফুল দেখুন এখানে হয়ে গেছে পেইড সাকসেসফুল। এবার আপনাকে ডাইরেক্ট আপনাকে যে my jio যে অ্যাপটা আছে সেখানে নিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন আমার রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব।